কে কোন জায়গা থেকে লাইভটা দেখছেন আমাদের প্রবাসী ভাই ও আপুরা, আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবান। চলে আসলাম যেহেতু সৌদি আরব থেকে লাইভে, রমাদানের আজকে কয়েকদিন চলে গেল। কে কি অবস্থা আছেন, কেমন আছেন, বিশেষ করে আমাদের প্রবাসী আপু ভাইয়েরা। আলহামদুলিল্লাহ, সৌদি আরবের পক্ষ থেকে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছে ইনশা আল্লাহ। তো চলে আসলাম লাইভে একটু আপনাদের সাথে গল্প আড্ডা দেওয়ার জন্য। কে কোন জায়গা থেকে দেখছিলেন লাইভটা অবশ্যই অবশ্যই সাথে জয়েন্ট হবেন, সাবস্ক্রাইব এমনকি গল্প হবে। কে আছেন আমাদের সাথীবিন্দু এমনকি শ্রোতাবিন্দুরা অবশ্যই অবশ্যই জয়েন্ট হবেন। সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সব বলিব কিন্তু তোমায় বলতে পারি না, সব বলিব কিন্তু তোমায় বলতে পারি না, বলিনি বলবো না বলতে পারি না, বলিনি বলবো না বলতে পারি না, সব বলিব কিন্তু তোমায় বলতে পারি না, সব বলিব কিন্তু তোমায় বলতে পারি না। সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সব বলিব কিন্তু তোমায় বলতে পারি না, সব বলিব কিন্তু তোমায় বলতে পারি না। আলহামদুলিল্লাহ, শ্রদ্ধেয় শ্রোতাবৃন্দ দুইজন জয়েন্ট হয়ে গেছেন। কোন জায়গা থেকে জয়েন্ট হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। যেহেতু আসলাম লাইভে আপনাদের সাথে গল্প করার জন্য, অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাদের দেশি বাংলাদেশি আপু ভাইয়েরা, এমনকি প্রবাসী যারা আছেন, ফ্যামিলির জন্য আমরা আসছি বিদেশে একটু সহযোগিতা করার জন্য ফ্যামিলিকে। ফ্যামিলিকে যেহেতু আমরা একটু আশ্বাস দিতে পারি, ভালোবাসা, সেই জন্য আজকে প্রবাসীরা আজকে রোদে পড়ে সবকিছু বিলীন করে আমরা আজকে সৌদি আরব প্রবাসী, এমনকি কুয়েত, বাহরাইন, কাতার বিভিন্ন স্থানের বাংলাদেশি আপু, তারপরে খাওয়া দাওয়া হয়েছে নাকি, শারীরিক কি অবস্থা, মন মানসিক কি অবস্থা, অবশ্যই অবশ্যই যদি একে অপরের ভালোবাসা এমনকি সকলে কি অবস্থা কি বিস্তারিত একটু জানতে পারে, যাক আলহামদুলিল্লাহ হয়তো মনের আবেগটা এতটুকু পর্যন্তই, হয়তো কেউ কাউকে দেখি না আমরা দূর দূরান্ত বহু, সেজন্যই দেখেন সৌদি আরব আছি, সৌদি আরব দাম্মাম আল হাসাতে আছি। বিশ্বাস করেন প্রিয় ভাইয়েরা, সৌদি আরব এক স্থান থেকে আরেক স্থানে, যেমন কি একটা ডিস্ট্রিক্ট থেকে আরেকটা ডিস্ট্রিক্ট যদি যাইতে হয় তাহলে আপনার একদিন দুদিন লেগে যায়। সৌদি আরব যারা আছেন তারাই বলতে পারবেন। বিশেষ করে বিশেষ করে সৌদি আরব দাম্মাম আল-হাসা যে এরিয়াটা, ডিস্ট্রিক্টটা, আমার আজকে বিগত ছয় বছর শেষ হয়ে গেছে। আমি একশো ভাগের এখনো দশ ভাগও ঘুরে শেষ করতে পারিনি, এত বিশাল সৌদি আরব। আমি প্রথম আবুধাবি থেকে সৌদি আরবের কথা শুনছিলাম আমাদের বাংলাদেশি ভাই ব্রাদার ওনাদের থেকে, তো শুনে চিন্তা করতাম কি বলে সৌদি আরবের ডিস্ট্রিক্ট থেকে আরেক ডিস্ট্রিক্ট যাইতে হলে দুই দিন লাগে, তিন দিন লাগে, বিশ্বাস করতাম না। তারপরে এখন আলহামদুলিল্লাহ দাম্মাম আসার পরে যেহেতু মক্কাতে উমরা করার উদ্যোগে যাই, প্রায় দুই দিন লেগে যায়, তো সেই জন্য আলহামদুলিল্লাহ এখন বিশ্বাস করি যে আসলে কথাটা বাস্তব। আর আমরা যে এলাকাতে আছি এই এলাকাটা অবশ্যই শিয়া বেশি, আর সুন্নি শিয়া সবই আছে, কিন্তু শিয়ার সংখ্যাটাই বেশি। তো ওনারা মুসলমান, ওনারা আলী রাদিয়াল্লাহুকে মানে, আমরা রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানি, সেই জন্য এখানে বিস্তারিত এটাই। তো কে কোন জায়গা থেকে দেখছিলেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। কে আছেন হলে আসবেন, একটু কিছু গল্প করি।
তো অবশ্যই আমার লাইভে যতজন আমাদের বাংলাদেশি ভাই ব্রাদার লাইভটা দেখতেছেন এমনকি ভিডিওটা দেখতেছেন, ভাই আমিও নতুন, যদি বিশ্বাস করেন আমিও নতুন হিসাবে যদি আপনারা যদি একটু সাবস্ক্রাইব করেন, যাক আলহামদুলিল্লাহ হয়তো আপনাদের দ্বারা একটু উপকৃত হতে পারবো বাংলাদেশি ভাই হিসাবে। এমনকি যদি আপনাদের ভালোবাসা পাই, যদি সাবস্ক্রাইব লাইক কমেন্ট করেন ভিডিওগুলোতে দেখে, তো ইনশাআল্লাহ হয়তো আমার জন্য একটু উপকার হবে। এটাই ভাই, সকলে আমরা আসলে বিদেশ আসছি, একমাত্র আপনারাই বুঝেন ফ্যামিলিটাকে কিভাবে আঁকড়ে রাখা যায়। সেজন্যই টাকা পয়সা ছাড়া পুরুষের কোনো মূল্য নাই। তো যে কোনো মানুষে দেখবেন, যে কোনো মানুষে দেখবেন একটু উদ্যোগ নেয় একটু ভালো কাজ করার জন্য, ভালো বাকি মানুষের সাথে চলাফেরা করার জন্য, সেই জন্য মানুষ অনেক কিছু করতে রাজি। তো আলহামদুলিল্লাহ আমিও চেষ্টা করি সব সময় ভালোভাবে চলার, বাকি নিজের একটা যে নিজের দক্ষতা নিয়ে কোনো কিছু করার জন্য এটাই চেষ্টা করি। তারপরে যাক আলহামদুলিল্লাহ হয়তো ভালোবাসাটা পাইতে হলে একমাত্র দর্শক বিন্দু থেকে যদি ভালোবাসা পাওয়া যায় তো আলহামদুলিল্লাহ তাহলে একটু উপকৃত হতে পারবো। তো সেই জন্যই আজকে আমার লাইভে আসা প্রথম ইউটিউব ইউটিউবের মাধ্যমে। যদি আপনাদের একটু ভালোবাসা পাই তো একটু লাইক কমেন্ট সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করবেন অবশ্যই অবশ্যই। বাংলাদেশি ভাই হিসাবে যদি আপনারা ভালোবেসে থাকেন অবশ্যই অবশ্যই আলহামদুলিল্লাহ অনেক খুশি হব, এমনকি আপনাদের জন্য দোয়া দোয়া করব। যেহেতু মানুষের দ্বারা মানুষ, উসুল্লাহ হলো আমরা জনগণেরা, তো আর আল্লাহর রহমত। তো সেই জন্যই বলতেছি আপনাদেরকে অবশ্যই অবশ্যই ভিডিওটা দেখে লাইক কমেন্ট এমনকি সাবস্ক্রাইব করবেন ইনশাআল্লাহ।
মদিনার বুলবুল নবী রাসূলুল্লাহ পাঠালেন খুশি হয়ে নিজে মাবুদ আল্লাহ। তো ঠিক আছে, সকল শ্রোতাবিন্দু সকলে ভালো থাকবেন। রাত অনেক হয়ে গেছে, প্রায় এগারোটা হয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ, যেহেতু যতজন আমাদের বাংলাদেশি ভাই বেরাদার লাইভে আসছিলেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। বেশ করে অবশ্যই অবশ্যই ছোট ভাই হিসেবে যদি ভালোবেসে থাকেন তো সাথে জয়েন্ট হবেন ইনশাআল্লাহ, আশাবাদী এটাই। তো ঠিক আছে, ভালো থাকবেন। আর ঘুমিয়ে যাবো আবার, এই স্যারি খাতে খেতে উঠতে নয়তো একটু কষ্ট হয়ে যাবে, সেই জন্যই তো এটাই অনুরোধ আপনাদের কাছে। আল্লাহ হাফেজ।